নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই রেসিপিটা বন্ধুরা অসাধারণ কিন্তু খেতে লাগে, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে প্রথমে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু বেশ লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি। আর বন্ধুরা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই নিতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। প্রথমে একটা ভেঙে দিয়ে দিয়েছি। আমি এখানে 3টে ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন। আমি আজকে 3টে ডিম দিয়ে আজকে এই রেসিপিটা বানাবো। তো দেখুন বন্ধুরা, 3টে ডিম আমি প্রথমে ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচোনো আর দিচ্ছি ধনেপাতা কুচোনো। এবার আমি দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আমি ধনেপাতা কুচোনো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। আমি এখানে 4 চামচ বেসন নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি চামচে করেই মেপে মেপে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা বেশি কিন্তু বেসন দিলে খেতে ভালো লাগবে না, অল্প করেই কিন্তু বেসনটা দিতে হবে। পাতলা হবে কিন্তু যখন ভাজবেন এটা বড়ার মতন তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি 4 চামচ 3টে ডিমের জন্য আমি 4 চামচ বেসন দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, বেসনগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি 1 চিমটি দেখুন বন্ধুরা বেকিং সোডা দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমি মেখে নেব হাত দিয়ে। একটু সময় নিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ বন্ধুরা খেতে লাগে। আপনারা ভাত দিয়েও খেতে পারেন, মুড়ি দিয়েও সন্ধ্যেবেলা চায়ের সাথে খেতে পারেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি আমি। তো বন্ধুরা আমি এখানে 4 চামচ কিন্তু বেসন দিয়েছি, আর পরে যদি লাগে আমি অবশ্যই 1 চামচ দিয়ে দেব। তো সেটা কিন্তু বন্ধুরা আপনাদের সঙ্গে দেখানো হয়নি, আমি দিয়েছিলাম 1 চামচের মতো বেসন। দেখুন বন্ধুরা, একটু মনে হচ্ছে 1 চামচের মতো দিলে ঠিক হয়ে যাবে, তো আমি আর 1 চামচের মতো বেসন দিয়েছি। তো বন্ধুরা সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো দেখুন বন্ধুরা, এইরকম ঠিক মাখতে হবে থপথপে করে। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এবার বন্ধুরা এগুলো ভেজে নিতে হবে, এগুলো আর বেশিক্ষণ রাখা যাবে না।
চলুন বন্ধুরা, তাহলে এগুলো এবারে আমি ভেজে নেব। খুব সহজেই বন্ধুরা হয়ে যায়। তো ডিমের তো আমরা অনেক ধরনের রেসিপি খাই, তো বন্ধুরা এই ধরনের একটা রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু বন্ধুরা। একবার খেয়ে দেখবেন, তারপরেই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি, এবার আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, তার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল তেল। তেলটা কিন্তু খুব ভালো করে আগে গরম করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমি খুব ভালো করে আগে গরম করে নিয়েছি, তারপরে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে। এবার আমি অল্প অল্প করে দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি। যতগুলো ধরবে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন অসাধারণ বন্ধুরা খেতে লাগে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে। আপনারা ভাত ডাল দিয়েও খেতে পারেন, আবার আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা যতগুলো ধরেছে তো আমি দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু অল্প আঁচে ভালো করে একটু সময় নিয়ে ভাজা করতে হবে। তো দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু অল্প আঁচে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু আস্তে আস্তে একটু সময় নিয়ে উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, বেশ কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি, বেশ ব্রাউন কালার করে, আর ফুলে কত বড় বড় হয়ে গেছে দেখুন বন্ধুরা।
তো বন্ধুরা দেখুন, এইভাবে অল্প আঁচে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। প্রথমে যেগুলো ভাজা হয়েছে সেগুলো দেখে দেখে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো তো তুলে নিয়েছি। এইভাবে কিন্তু আমি বাকিগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।